আমি উত্তম সিনহা। আপনারা জানেন ত্রিপুরা পঞ্চায়েত নির্বাচন দু হাজার চব্বিশ, তার জন্য বিভিন্ন বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন ব্লকে নমিনেশন জমা দিচ্ছেন। তো আজকে আমি এখন উপস্থিত আছি আমাদের ঊনকোটি জেলার কৈলাসহরের যে চণ্ডীপুর ব্লক, সেই চণ্ডীপুর ব্লকের সামনে আমি দাঁড়িয়ে আছি এবং নিরাপত্তার বজ্র আটুনির মধ্যে আজকে এখানে বিভিন্ন পঞ্চায়েতের যারা প্রার্থীরা রয়েছেন তারা নমিনেশন দাখিল করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বজ্র আটুনি একদম নিরাপত্তার। তো সেখানে আজকে বিভিন্ন পঞ্চায়েতের যারা সদস্যরা যারা মানে যারা নমিনে যারা নমিনেটেড হয়েছেন তারা এখানে নমিনেশন জমা দিয়েছেন বিভিন্ন পঞ্চায়েতের, যেমন বীরচন্দ্রনগর বলুন, আপনার ধনবিলাস বলুন, তারপর বিলাসপুর বলুন, তো বিভিন্ন পঞ্চায়েত এরকম তারা সদস্যরা এখানে আজকে নমিনেশন জমা দিয়েছেন চণ্ডীপুর ব্লকে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা রিপোর্টটা করছি এবং আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি সেইগুলো তুলে ধরার জন্য।
আমরা লইছি না তো, আমরা লইতাছি। তারা
কৃষ্ণদা ইয়ে সমিতি।
এরপর হচ্ছে কি আর পাঁচের নয় ক্যান্ডিডেট ক্যান্ডিডেট
প্রস্তাবক স্যার
বিশ্বজিৎ সিনহা স্বয়ং এখানে বা
নাম্বার কত স্যার?
নাম্বারটা একশো।
নমস্কার, আমরা আজকে BC Nagar গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এখানে নমিনেশন জমা দিয়েছি চণ্ডীপুর আরডি ব্লকে। তো আমাদের এখানে যারা প্রার্থী চয়ন হয়েছে, আজকে আমরা সবাই এখানে এসেছি এবং আমাদের এটা আমাদের কি বলে নিশ্চিত যে আমরা জয়লাভ করবই। আজকে যেভাবে আমরা সাড়া পেয়েছি আসার সময় জনগণের উৎসাহ দেখে, এতে আমাদের জয় নিশ্চিত।
বিশনগরে কয়টা ওয়ার্ড এবং কতজন মেম্বার?
আমাদের টোটাল আমাদের BC Nagar ছয়টা ওয়ার্ড এবং এগারো জন মেম্বার এখানে আছে।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি পঞ্চায়েতের তরফ থেকে? যদি আপনার যদি যদি আপনারা যদি নির্বাচিত হন, জনসাধারণের জন্য কি কি করবেন আপনি?
পরিকল্পনা সেটা তো সময়ে আর বুঝে যাবে এবং আমাদের নিশ্চিত আমাদের জনগণের যে কোনো যে কোনো বিষয়ে আস আমাদের যদি আসে আমাদের কাছে, আমরা নিশ্চয়ই জনগণের পাশে দাঁড়াবো।
তো আজকে আমরা চণ্ডীপুর আরডি ব্লকে বীরচন্দ্র গ্রাম পঞ্চায়েতের নমিনেশন দাখিল করতে এসেছি। আমরা এগারো জন প্রার্থী, তার মধ্যে আমরা দশজনকে আমরা নিয়ে এসেছি। একজনের ডকুমেন্টের কিছু সমস্যা থাকার কারণে আজকে ওনাকে বাতিল করা হয়েছে। আগামী আঠারো তারিখে ওনার নমিনেশনটা নিয়ে আমরা আবার আসবো। আজকে যেটা আমরা দশজনকে নিয়ে আসছি, আমরা আশা রাখি আগামী এই নির্বাচনে আমরা যারা বিরোধী থাকবে তাদেরকে আমরা ধরাশায়ী করব, এই প্রত্যাশা রেখে আমরা প্রত্যেককে আমরা যাতে ভালো ইয়েতে মার্জিনে জিততে পারি সেই আশা করছি এবং জনগণকে আমরা সব পরিষেবা যাতে দিতে পারি, মানুষের যাতে অসুবিধা না হয়, আমাদের যারা প্রার্থীরা রয়েছেন তারা যাতে জনগণের পাশে গিয়ে দাঁড়াতে পারে, তাদের সুযোগ সুবিধা বুঝে এই ব্যবস্থা রেখেই আমাদের রাজ্য কমিটির নির্দেশ যে প্রার্থীর নাম এসছে ওরাই প্রার্থী হয়েছে। আশা রাখি জনগণের জন্য তারা সঠিক কাজ করবে এবং আগামী দিনে ভালো একটা মানুষের পরিষেবা দেবে, এই আশা আকাঙ্ক্ষা অবশ্যই রাখছি। এবং আমরা এও বলছি যে আমরা এগারোটা আমাদের বীরচন্দ্র গ্রাম পঞ্চায়েতের যে আসন আছে আমরা এগারোটাতেই আমরা জয়লাভ করব, বিরোধীদেরকে ধরাশায়ী করব, এটাই আমাদের প্রত্যাশা।
তো এবার এবার যতজন মেম্বার মানে হতে যাচ্ছেন সবাই তো নতুন মুখ,
আর সবাই নতুন মুখ ভাই, সবাই নতুন মুখ।
তো এরকম বলা হচ্ছে যে যারা নতুন দিয়ে কি সবকিছু হবে নাকি হবে না, এরকম সংশয় রয়েছে মানুষের মধ্যে।
দেখেন না, ভারতীয় জনতা পার্টির নতুন পুরানো এমন কোনো বিষয় নেই। আর যারা নতুন এরাও কার্যকর্তা, আমাদের চোদ্দ থেকে সবাই কাজ করছে এবং তাদের সমস্ত অভিজ্ঞতা আছে, আর অভিজ্ঞতা আছে বলে আমাদের দল ওনাকে প্রার্থী করেছে, এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। আর যদি কোনো জায়গাতে সমস্যা হয়, আমরা যারা আছি, যারা নেতৃ কেন্দ্রীয় নেতৃত্ব আছে, রাজ্য নেতৃত্ব আছে, মণ্ডল স্তরে যারা, সবাই এটাকে দেখবে, দেখে এটা সমস্যা যদি থাকে এটা সমাধান করবে। আমাদের
তো আপনি তো দীর্ঘদিন যাবত রাজনৈতিক রাজনীতির সঙ্গে জড়িত, তো আপনাকে প্রশ্ন করছি আমরা, তো সারা রাজ্যে এরকম একটা বিরোধীদের পক্ষ থেকে একটা তাদের অভিযোগ যে শাসক দল নাকি তাদেরকে নমিনেশন দাখিল করতে গিয়ে বাধা দিচ্ছে বিভিন্ন প্রার্থীদেরকে, এরকম মামলা এবারে কি বলতে চাইবেন?
এরকম কোনো বিষয় নেই, আমরা এটা যেটা অন্য বিষয় নেই। প্রার্থীরা সবাই এটা নমিনেশন হবে, প্রার্থীরা নিজে নিজেভাবে তারা দাঁড় হবে, তাদের প্রক্রিয়া তারা কাজ করবে, এটাতে আমাদের কি আসে যায়। এটা কিছু কিছু মানুষ যারা আমরা বিরোধী দলের যারা আছে, যেমন ধরেন অন্যান্য দল কংগ্রেস থেকে সিপিএম থেকে যারা আছে, ওরা ভাবছে যে ওটা এটা মিথ্যা কিছু দিয়ে যদি বিজেপিকে বদনাম করা যায়, ওটার জন্য তারা চিন্তা করছে। এটা নিয়ে আমাদের কোনো আমাদের সে নেই, কোনো ভ্রুক্ষেপ নেই আমাদের। এটা
অর্থাৎ আপনার কথা এটা বোঝা যাচ্ছে যে ফেয়ার এন্ড ভালো ইলেকশন হোক ত্রিপুরাতে, এটা আপনারা দেখছেন।
অবশ্যই ভালো ভালো এবং আমাদের চণ্ডীপুরে, বিশেষ করে চণ্ডীপুরের আরডি ব্লক যেটা হচ্ছে, আমাদের চণ্ডীপুরে পঞ্চায়েত সমিতি হোক, জেলা পরিষদের যারা হোক বা পঞ্চায়েতে, সবাই আমরা জয়ী হব এবং এখানে আমরা কোনো গন্ডগোল হতে দেব না। আমরা সুস্থ সুন্দর মধ্যে নির্বাচন গাইব, এটা প্রত্যাশা রাখছি সবার কাছে।